তো ইংরেজিটা আসলে যতটা কঠিন আমরা মনে করি, বিষয়টা কিন্তু অতটা কঠিন নয়। কারণ কঠিনটা হচ্ছে আমাদের বোঝার ওয়েটা হচ্ছে কঠিন, এই কারণে আমাদের কাছে কঠিন লাগে। তা চলো, এর আগের দিন পরপর তিনটে ভিডিওতে আমরা নাউন কাকে বলে বা নাউনের ভাগগুলো এবং পাঁচটি ভাগের মধ্যে একটা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে দ্বিতীয় নম্বরটা নিয়ে আলোচনা করব, সংজ্ঞা এবং তোমাদের ক্লিয়ারভাবে বোঝাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। দেখো, আজকে আমরা আলোচনা করব common noun নিয়ে। প্রথমে ডেফিনেশনটা দিই, common noun কি। দেখো, common noun is a name in common of person, things and place place of same class or kind. সংজ্ঞাটা বাংলায় বলে দিই। বলেছে common noun হলো এমন নাম যেটা সাধারণ ব্যক্তির নাম কিংবা কোনো জিনিসের নাম কিংবা কোনো প্লেসের নাম। সেটা কেমন? সেম ক্লাস আর কাইন্ড, অর্থাৎ একই জাতীয় বা একই প্রকারের ব্যক্তি, বস্তু বা কোনো জায়গার নামকে বোঝাবে। বোঝা গেছে? এবার সাধারণ ব্যক্তি, বস্তু বা জায়গাটা কি, চলো সেটা দেখে নিই। প্রথম আছে দেখো পার্সনটা দেখে নিই, সাধারণ পার্সনটা কি। মনে করো এই একজন ব্যক্তি, মনে করো এই একজন ব্যক্তি, মনে করো এই একজন ব্যক্তি। এইবার এর নাম মনে করো রিয়া, এর নাম মনে করো রাম, এর নাম মনে করো সীতা। দেখো তিনজনকে চেনার জন্য তিনটে স্পেসিফিক নাম ব্যবহার করেছি, তাই এগুলো কিন্তু প্রপার নাউন, তাই না? একে চেনার জন্য রিয়া, একে চেনার জন্য রাম, একে চেনার জন্য সীতা, এগুলো কি বলতো? Proper noun. তাহলে আমি তো আলোচনা করছি common noun নিয়ে, তাহলে এই তিনজন ব্যক্তিকে একটা শ্রেণীগত নাম, অর্থাৎ এই তিনজনকে ঠিক একটা নাম দিয়ে কিন্তু আমরা বোঝাতে পারি, সেটা হচ্ছে কি বলতো? Man, M A N, man. Man মানে কি বলতো? মানুষ। কারণ রিয়াও একজন মানুষ, রামও একজন মানুষ, সীতাও একজন মানুষ। তাহলে ম্যানটা কি একটা মানব জাতিগত নামকে বোঝাচ্ছে, বুঝেছো? দেখো আরো এক্সাম্পল দেখো, সিস্টার। সিস্টার মানে কি বলতো? বোন। মানে তোমার যদি ভাই থাকে তুমি তাকে সিস্টার বলবে। আবার মনে করো তোমার পাশে বাড়ির একটা পরিবার, তারও একটা বোন আছে, সেও সিস্টার বলছে। তার মানে সিস্টার নামটা একটা জাতিগত নাম, পুরো সমস্ত বোন জাতিকে কিন্তু বলতে ওই সিস্টার শব্দটা ব্যবহার করা হবে, ঠিক আছে? যেমন ধরো মাদার, মাদার শব্দটা তোমার মাকেও তুমি মাদার বলবে, পাশের বাড়ির যদি তার মাকেও সে মা নামেই ডাকবে, তার পাশে বাড়ি যদি কেউ থাকে মা নামেই ডাকবে। তার মানে মাদার শব্দটা পুরো একটা জাতিগত নামকে কিন্তু বোঝাচ্ছে, বুঝেছো? এইবার মাদার মানে এই নয় যে কারো কোনো ব্যক্তির বিশেষ একটা পরিচিতি, যাকে যেমন বললাম রিয়া বা রাম বা সীতা যেমন একটা নির্দিষ্ট পরিচিতি বা স্পেসিফিক নেম, এমন কিন্তু কোনো নেম নয়, এটা একটা কমন নেম। পুরো মা জাতিকে বোঝাতে গেলেই আমি মাদার শব্দটা ব্যবহার করতে পারবো, বোঝা যাচ্ছে? তাহলে এটা হচ্ছে কি বলতো কমন নেম, সেটা কি পার্সনকে নির্দেশ করে। হ্যাঁ, এখন চলো থিংস শিখে নিই। এখানে আছে কি জিনিসের নামকে বোঝাবে, কোনো একটা জিনিস, মনে করো সাইকেল শব্দটা, C Y C L E, cycle. দেখো সাইকেলের কিন্তু একটা নির্দিষ্ট শেপ আছে, তাই না বলো? দুটো চাকা আছে, দুটো চাকা আছে, হ্যাঁ এই দুটো চাকা আছে, এমন দুটো চাকা আছে, তাই না? এমন শেপের হলে সেটাকে আমরা সাইকেল বলি, তাই না? এবার সেটা হতে পারে প্লাস্টিকের হোক, কিংবা সেটা হোক কোনো একটা অন্য ধাতুর হোক, কিংবা তুমি গোল্ডেরও বানাতে পারো। সাপোজ আমরা অনেক সময় দেখি এরকম টাইপের, তাহলে এরকম শেপ যদি হয় সেটাকে আমরা সাইকেল নাম দেবো। তার মানে কি সেটা যে কোনো ধাতু বা কোনো অন্য কোনো ম্যাটেরিয়াল বা উডের হোক না কেন, যাই হোক না কেন, সেরকম শেপ হলেই তাকে আমরা সাইকেল নামে ডাকবো। তাহলে এই সাইকেল শব্দটা এটা একটু কিন্তু জেনারেল, অর্থাৎ নন স্পেসিফিক নেম, বুঝেছো? কারণ তুমি যে কোনো সাইকেলকে তুমি কিন্তু সাইকেল বলতে পারবে, বুঝা গেছে? যেমন ধরো বস্তু আর একটাই বলি, মনে করো চেয়ার, চেয়ার শব্দটা দেখো, চেয়ার সে কাঠের হোক তুমি সেটাকে চেয়ার বলবে, যদি সেটা কোনো মেটাল হোক সেটাকে তুমি চেয়ার বলবে, তুমি যদি সেটা কোনো প্লাস্টিকের হোক তুমি চেয়ার বলবে। মানে চেয়ার যে শব্দটা যে কোনো মেটাল হোক না কেন, চেয়ারের মতো কোনো শেপ যদি হয় তুমি সেটাকে চেয়ার বলে ডাকবে। তার মানে চেয়ারটা কি বলতো, একটা কমন নেম। সে যে কোনো ধাতু বা যে কোনো ম্যাটেরিয়ালস হোক, যে কোনো কিছু হোক না কেন, তুমি যদি একটা ছবিও আঁকো সেটাকে চেয়ারই নাম দেবে, বুঝেছো? তাহলে এই যে যে শব্দগুলো, এগুলো একটা জাতিগত নামকে বোঝাবে। চেয়ার বলতে পুরো যত চেয়ার আছে তুমি যে কোনো চেয়ারকে অমন শেপের হলেই তুমি চেয়ার বলে ডাকতে পারো। তো এগুলো হচ্ছে কমন নেম, অর্থাৎ ওই জিনিসগুলো চেনার জন্য আমরা এরকম কিছু কমন নেম দিয়ে আমরা ডেকে থাকি, এগুলোকে বলে কমন থিংসের নাম, বুঝা গেছে? তাহলে এটা common noun. দেখো পড়ে আছে প্লেস, এখানে প্লেস পড়ে আছে না, প্লেস মানে কি জায়গা। মনে করো এই একটা বড় মনে করো পৃথিবী, এখানে এই জায়গাটার নাম মনে করো কলকাতা, তাই না বলো? কলকাতা। মনে করো এই জায়গাটার নাম মনে করো সাপোজ মনে করো আমি বলছি মুম্বাই, মনে করো মুম্বাই। তো এইগুলো হচ্ছে কলকাতা একটা বিশেষ নাম, মুম্বাই একটা বিশেষ নাম, তাহলে এটা প্রপার নাউন। কিন্তু আমরা শিখছি common noun. তাহলে কমন নাউনটা কি দেখো, কলকাতার সঙ্গে যদি আমি সিটি শব্দ ব্যবহার করি, কলকাতা সিটি, সিটি, সিটি মানে কি একটা শহর, একটা নাম তো নিশ্চয়ই। তাহলে এই কলকাতার সঙ্গে সিটি শব্দ। আবার দেখো মুম্বাইয়ের সঙ্গে আমি যদি সিটি লিখি, মুম্বাই সিটি, সিটি শব্দটা দেখো এটা একটা নাম তো অবশ্যই, তাই না বলো? এটা একটা নাম, কিন্তু এটা কি নাম বলো তো? এটা কিন্তু একটা জেনারেল নাম, অর্থাৎ নন স্পেসিফিক, অনির্দিষ্ট নাম। কারণ তুমি এই সিটি শব্দটা যে কোনো শহরের সঙ্গে কিন্তু ব্যবহার করতে পারবে। তাহলে এটা কি হলো বলো তো? এটা একটা জেনারেল নাম হলো, বুঝা গেছে? পরবর্তী দেখো থিংস প্লেসের একটা আরেকটা দেখাই। মনে করো suppose school, S C H double O school. দেখো স্কুলের নানান নাম হয়, Krishnakanta school, hmm Krishnanagar high school, Kolkata public high school. এই কলকাতা বা কৃষ্ণনগর, হ্যাঁ এই যে নামগুলো এগুলো কিন্তু বিশেষ নাম। মনে করো আমি লিখলাম কলকাতা হাই স্কুল, কলকাতা মনে করো হাই স্কুল লিখলাম, হাই এই স্কুল শব্দটা লিখলাম। দেখো কলকাতাটা বিশেষ নাম, কিন্তু এর সঙ্গে স্কুল শব্দটা, এই যে যে স্কুল শব্দটা, এটা কিন্তু যে কোনো স্কুলের ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে এটা কি হলো বলতো? এটা কিন্তু একটা কমন নাউনের মধ্যে পড়লো। এমন স্কুল আছে, তারপরে মনে করো পার্ক শব্দটা, P A R K park, তুমি পার্ক শব্দটা যে কোনো স্থানের ক্ষেত্রে ব্যবহার করতে পারো। যদি তোমার এলাকায় একটা পার্ক থাকে সেখানে তুমি পার্ক শব্দটা ব্যবহার করতে পারবে, বা যদি তোমার বাড়ি থেকে আরও আরও আলাদা আলাদা জায়গাতে পার্ক থাকে তুমি তখন সেই পার্ক শব্দটা কিন্তু ব্যবহার করতে পারবে। তাহলে এটা একটা কি বলো, এটা একটা কিন্তু কমন নাউনের মধ্যে পড়লো, বুঝতে পারছো? তাহলে এমন কিছু নাম যেটা পুরো আমি একটা নাম দিয়ে যত আছে অমন কোয়ালিটির যত আছে, অমন প্রজাতির যত আছে, অমন শ্রেণীর যত আছে, সব সবাইকে আমি বোঝাতে পারি, বুঝেছো? তাহলে এটা হলো তোমার হচ্ছে common noun, বুঝতে পারছো? এবং এক্সাম্পল যদি বলো আলাদা আলাদাভাবে অনেক আছে, ব্রাদার আছে, মাদার আছে, ফাদার আছে, তারপর স্কুল আছে, তারপর তোমার মনে করো ক্লাব আছে। ক্লাব শব্দটা তুমি যে কোনো ক্লাবের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারো, বুঝতে পারছো? তাহলে আজকে এইটুকুই। এর পরবর্তী ভিডিওতে পরের নামটা নিয়ে আলোচনা করবো, কারণ একটা ভিডিওতে অনেকটা দেখাতে গেলে আসলে কি হয়, ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। এর জন্য আমি চাইছি বিষয়টিকে ছোট্ট ছোট্ট ভিডিও করে প্রত্যেকটা জিনিসটা তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে বোঝানো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং শেয়ার করো, যাতে করে অন্যরাও দেখতে শিখে নিতে পারে সেটা ব্যাপারটা। টাটা, চলো দেখা হবে অন্য একটা ভিডিওতে।